হাটগাঙ্গোপাড়া হাই স্কুল মাঠে বিএনপির সমাবেশে উপস্থিত ছিলেন বাগমারা মহিলা দলের সভাপতি পাঁচ নম্বর আউচপাড়া ইউনিয়নের নাহার বানু। গত সতেরো বছর ভোট দিতে পারেনি, তাই সাধারণ জনগণকে বারো তারিখে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার কথা বলে।
দলের সভাপতি নিহার বানু। আমি আশা করি বিগত সতেরো বছর যে আমরা ভোট দিতে পারিনি, এখন আমরা মা বোনেরা ভাইয়েরা আমরা সবাই উৎসব মুখরিত হয়ে আমরা ভোট দিব যাব বারো তারিখে সকালে ছয় ছয়টার সময় থেকে আমরা।
সেখানে উপস্থিত ছিলেন রাজশাহী বিএনপির জেলা মহিলা দলের সেক্রেটারি।
ভোটের অধিকারকে বঞ্চিত করেছিল। আজকে অনেক বছর পরে আমাদের ভোটের অধিকার ফিরে এসেছে। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষ নির্বাচনে জয়যুক্ত মানে বিএনপিকে জয়যুক্ত করবে। এবং
সেখানে উপস্থিত ছিলেন মহিলা দলের সাধারণ সম্পাদক ফ্যামিলি।
ফ্যামিলি কার্ড হলো আমাদের সমাজে যারা হচ্ছে নারীরা আছে, সেই নারীদের, নারী প্রধান যারা হচ্ছে সংসারের মা, এই গৃহিণীদের জন্য কার্ড। এই কার্ডটা প্রত্যেকটা পরিবারে গৃহিণীরা পাবে। এই কার্ডে কোনো চাকরিজীবী না, গৃহিণীরা। তো এই কার্ডে পঁচিশশো টাকা করে প্রতি মাসে আসবে। এই কার্ডের টাকাটা তারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। তাতে হবে কি, তাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং তারা সরকার সংসারে।
সেখানে উপস্থিত ছিলেন ভবানীগঞ্জ পৌরসভা মহিলা দলের সভাপতি শাহিনা পারভিন রনি।
আমি ভবানীগঞ্জ পৌরসভা মহিলা দলের সভানেত্রী শাইনা পারভিন ডলি। বিএনপি অঙ্গ সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মা ও ভাই বোনেরা, আপনারা জানেন সামনে আমাদের নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে কয়েকটি দিন সময় আমরা ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে মা ও ভাই বোনেরা সকলে মিলে আমরা বাড়ি ঘরে মহল্লায়।
সেখানে উপস্থিত ছিলেন বাগমারা উপজেলা এমপি পদপ্রার্থী ডিএম জিয়াউর রহমান। সেখানে বলেন, হাটগাঙ্গোপাড়া একটি পূর্ণ একটি উপজেলা উপহার দেবে।
আপনাদের যে প্রাণের দাবি হাটগাঙ্গোপাড়া একটি পূর্ণাঙ্গ উপজেলা, ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনারা দায়িত্ব দিবেন, সংসদে যাওয়ার কথা বলার সুযোগ দিবেন। প্রথম দিনে প্রথম বক্তব্য ইনশাল্লাহ হাটগাঙ্গোপাড়া পূর্ণাঙ্গ উপজেলার জন্য প্রস্তাব করবো। প্রিয় ভাইরা আমার, প্রিয় উপস্থিতি, আমাদের জনাব তারেক রহমান সাহেব বলেছেন।